মাননীয় সভাপতি, বিজ্ঞ বিচারক মণ্ডলী, বিপক্ষ দলের বিতর্কিক সাকিবিয়ানরা এবং ভিডিওটি যারা দেখছেন সকলকে সাদর সম্ভাষণ। বিতর্ক চলছে এবং আজকের বিতর্কের বিষয় নির্ধারণ করা হয়েছে সাকিব আল হাসান কি সত্যি স্বার্থলোভী? যুক্তিসঙ্গত কারণে আমি এর পক্ষে অবস্থান করছি এবং আমি কেন পক্ষে অবস্থান করছি কিছু পয়েন্টের মাধ্যমে তুলে ধরবো। পয়েন্ট নাম্বার এক, আওয়ামী লীগে যোগদান। যে সাকিব আল হাসান অর্থের জন্য আওয়ামী লীগের মতো একটা নিকৃষ্ট দলে যোগ দিতে পারে, সেই সাকিব আল হাসান স্বার্থলোভী হবে না, একথা মনে আনাও যেন পাপ। সাকিব আল হাসান কি জানতো না আওয়ামী লীগ সরকার ভোটচোর? সাকিব আল হাসান কি জানতো না এই আওয়ামী লীগ সরকার দু হাজার তেরো সালে হেফাজত কর্মীদের কিভাবে শাপলা চত্বরে হত্যা করেছিল? সাকিব আল হাসান সবই জানতো। এখন সাকিবিয়ানরা বলতে পারে আমাদের সাকিব ভাই তো আজীবন ক্রিকেটে খেলে গিয়েছে, সে কথা কিভাবে জানবে? তাদেরকে বলতে চাই, ওয়ার্ল্ড কাপ চলাকালীন কোথায় কখন কোন শোরুমটা উদ্বোধন করতে হবে সাকিব আল হাসানের ঠিকই মনে থাকে, কিন্তু আওয়ামী লীগ সরকার এতগুলো হত্যাকাণ্ড করেছে তার এগুলো মনে থাকে না। দ্বিতীয় পয়েন্টে আসি, ফেসবুক পোস্ট। এখন অনেক সাকিবিয়ান দাবি করছে একটা ফেসবুক পোস্ট করলে কি সকল সমস্যার সমাধান হয়ে যায়? তাদেরকে বলতে চাই, আবরার ফাহাদ কিন্তু শহীদ হয়েছিল একটা ফেসবুক পোস্টেরই কারণে। সাকিব আল হাসান দেশের জন্য ভাঙা আঙুল খেলেছে, ওই করেছে ত্যান করেছে, কিন্তু ছাত্রদেরকে সমর্থন জানানোর জন্য সে একটা ফেসবুক পোস্ট করতে পারেনি। তৃতীয় পয়েন্টে আসি এবং এটা সবচেয়ে main point, a well spent day in Toronto. যখন কিছুক্ষণ পর পর নিউজে আসছিল দেশের অমুক জায়গায় অমুক শিক্ষার্থী শহীদ হয়েছে, তখন আপনাদের সাকিব ভাই তার সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলসে পোস্ট করছিলেন a well spent day in Toronto. Last যে পয়েন্টটা আপনাদের মাঝে তুলে ধরতে চাই, যদিও এটা একটু পার্সোনাল তবুও বলি, যে ব্যক্তি নিজের ফ্যামিলিকে ঠিকভাবে ভালোবাসতে জানে না, সে কিভাবে দেশকে ভালোবাসবে? হ্যাঁ, আপনারা ঠিকই ধরেছেন, ওই যার কথা বলছি তিনি হচ্ছেন নাফিসা কামাল।